হ্যালো বন্ধুরা, PB Janoto Bolo চ্যানেলে তোমাদের স্বাগত। প্রশ্ন এক। বন্ধুরা, তোমরা কি বলতে পারো ছয়কে না উল্টিয়ে কিভাবে নয় লেখা যায়? বন্ধুরা, সিক্স থেকে এস সরিয়ে নিলেই ছয়কে না ঘুরিয়েই নয় লেখা যাবে। প্রশ্ন দুই। কাকের সাথে আকার জুড়লে কাকা হয়, কিন্তু কি বিয়োগ করলে গরু হবে? সঠিক উত্তরটি হবে ক্রো থেকে আর বাদ দিলে কাউ হবে, মানে গরু। প্রশ্ন তিন। বলো তো বন্ধু, কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ বলা যায় না? সঠিক উত্তরটি হবে তুমি কি ঘুমিয়ে গেছো? প্রশ্ন চার। আচ্ছা, তোমরা কি বলতে পারো কোন জিনিস কাটলে বাড়ে? সঠিক উত্তরটি হবে পুকুর। প্রশ্ন পাঁচ। আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারো তোমার ব্যাগে দশটি চকোবার আছে, তুমি তার থেকে দুটি চকোবার বের করে নিলে, এখন তোমার কাছে আর কটি চকোবার থাকবে? সঠিক উত্তরটি হবে দশটি। কারণ হল তুমি তো দুটি চকোবার বের করেছ, খাওনি তো, তাই সঠিক উত্তরটি হবে দশটি। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। প্রশ্ন ছয়। এবার বলো বন্ধু, বান্টির বাবা অনিল, কিন্তু বান্টি অনিলের ছেলে নয় কেন? সঠিক উত্তরটি হবে বান্টি অনিলের ছেলে নয়, মেয়ে। প্রশ্ন সাত। একজন ব্যক্তির তার সমগ্র জীবনে কটি জন্মদিন থাকে?
সঠিক উত্তরটি হবে প্রত্যেকের একটি মাত্র জন্মদিন থাকে, বাকিগুলো সব জন্ম তারিখ মাত্র। প্রশ্ন আট। এমন একটি মিষ্টির নাম বলো যেখানে ফুল, ফল ও মিষ্টি এই তিনটিরই নাম উল্লেখ থাকে। সঠিক উত্তরটি হবে গোলাপ জাম। প্রশ্ন নয়। ধরে নিন আপনি জাহাজে করে ভ্রমণে যাচ্ছেন, হঠাৎই আপনার জাহাজটি ডুবতে শুরু করলো, আপনি কিভাবে বাঁচবেন তখন? সঠিক উত্তরটি হবে আপনি কল্পনা করা বন্ধ করলেই বাঁচতে পারবেন। প্রশ্ন দশ। আপনি একশো থেকে দশ কতবার বিয়োগ করতে পারবেন? সঠিক উত্তরটি হবে আপনি একশো থেকে দশ একবারই মাত্র বিয়োগ করতে পারবেন। Thanks for watching the whole video.